সাহাবে আজমাইন এই শীত মৌসুমে সাহাবাদেরকে বলছেন, হে আমার সাহাবারা তোমরা শোনো, শীতকাল যখন তোমাদের সম্মুখে চলে আসবে অন্যতময় তোমরা আমল করবে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবে। বলেন তো শীতকালে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে কি চাইব? আশ্রয় চাইব। এখন আপনাদেরকে আমি শীতকালের স্পেশাল ছয়টি আমলের কথা বলবো, যে আমলগুলো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নসিহত করেছেন, সাহাবাদেরকে উপদেশ দিয়েছেন। শীতকালের ছয়টি স্পেশাল আমল, এর মধ্যে এক নাম্বার স্পেশাল আমল হচ্ছে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়া। আপনাদের প্রশ্ন জাগে, শীতকাল আসলে কেন আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইব? ছোট্ট একটি মেসেজ আপনাদেরকে যদি জানিয়ে দেই তাহলে আপনাদের ব্রেন ক্লিয়ার হয়ে যাবে, স্পষ্ট হয়ে যাবে, সহজ হয়ে যাবে, খুলে যাবে। এক নাম্বার কথা হচ্ছে আল্লাহ তাআলার কাছে কেন শীতকালে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইব? জাহান্নামের দুটি পার্ট রয়েছে। উঁচু আওয়াজ দিয়ে বলুন, জাহান্নামের কয়টি পার্ট? আওয়াজ দিয়ে কথা বলুন, জাহান্নামের কয়টি পার্ট? দুইটি পার্ট। একটি হচ্ছে আন্নার, আগুন, আরেকটি হচ্ছে জামহার, আরেকটি হচ্ছে শীত। অর্থাৎ জাহান্নামের দুটি পার্ট, একটি হচ্ছে উত্তপ্তময় আগুন, কঠিন আগুন, ভয়াবহময় আগুন, আরেকটি হচ্ছে গভীরের চাইতে গভীর, তীব্রতার চাইতে অধিক তীব্রতা শীত। জাহান্নামবাসীদেরকে আল্লাহ তাআলা যখন জাহান্নামে দেবেন, আগুনে তাদের শরীরগুলো, তাদের দেহগুলো সব কিছু তছনছ হয়ে যাবেন। তারা মুক্তি চাইবেন, তারা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ তাআলা এই শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও, এই শাস্তি থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। তখন আল্লাহ তাআলার কিছু ফেরেশতাদেরকে নির্দেশ দেবেন, তাদেরকে আগুন থেকে নিক্ষেপ করে আবার প্রচণ্ডময় শীতময় পানির মধ্যে তাদেরকে ফালাও। একবার মানুষদেরকে আগুনে ফালাবেন, আরেকবার মানুষদেরকে আল্লাহ তাআলা শীত বস্ত্র শীতের মধ্যে আল্লাহ তাআলা ফালাবেন। এই জন্য আল্লাহর হাবিব বলছেন, জাহান্নামের দুটি পার্ট, একটি হচ্ছে উত্তপ্ত গরম, আরেকটি হচ্ছে প্রচণ্ড শীত। এই দুটি গরম এবং শীত দুটি অংশই জাহান্নাম থেকে বের হয়। এই জন্য আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শীতকাল চলে আসবে তখন তোমরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করো, আল্লাহ দুনিয়ার তীব্রতা শীতের অবস্থান যদি আমরা যদি অবলোকন করো, যদি এত বিবস্ত্র যদি হয়, এত কষ্ট যদি হয়, এত দুঃখ যদি হয়, এত শীত যদি আমাদের